আমরা তো মূল কোরআন হাদিসের সত্যটা উঠিয়ে দেব। তো ওই উঠে ধরাটার কারণেই আমাদের উপরে এইভাবে কেন আক্রমণটা আসবে, এই বিষয়ে কি জাকির সাহেব কিছু কথা বলতে পারেন?
ধন্যবাদ ভাই। আসলে বিষয় হচ্ছে, আপনি খেয়াল করবেন, এই আক্রমণ কিন্তু শুধু আপনার আমার উপরেই আসে নাই, এটা যুগে যুগে আল্লাহর নবী রাসূলগণের উপর আসছে। আহলে বায়াত পাক পাঞ্জাতনকে কিভাবে তারা মানে কঠিন হস্তে তারা শহীদ করছে। আপনি মাওলায় আলীকে নামাজরত অবস্থায় মসজিদের মধ্যে এই মুসলিমরাই কোন দোষে তাকে মাথায় আঘাত করে তাকে শহীদ করা হলো? হ্যাঁ হ্যাঁ, কাফেররা না কিন্তু মুসলিমরা।
কাফেররা কিন্তু
আপনি দেখেন মা ফাতেমার যে শাহাদাত, এই শাহাদাত নিয়ে মুসলিমরা যেই বিভ্রান্ত একটা ধারণা সমাজের মধ্যে পৌঁছে দিয়েছে, আসলে মা ফাতেমার যে মূল শাহাদাতের বর্ণনা, এখন এগুলো দিতে গেলে কিন্তু আমাদের মুসলিমদের উপরে অনেক কথা আসবে, অনেক আঙ্গুল আসবে। এই কারণে এগুলো মুসলিম সমাজ, আলেম সমাজ বিভিন্নভাবে এড়িয়ে যায়। আপনার ইমাম হাসান আলাইহিসসালাম, ইমাম হুসাইন আলাইহিসসালামকে কারবালার ময়দানে আপনি কিভাবে শাহাদাত বরণ করিয়েছে, শুধু তাকে না, তার পুরোটা পরিবার একদম শেষ করে দেওয়া হয়েছে। তার মানে তাদের উদ্দেশ্য হচ্ছে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরিদের রক্ত যেখানে আছে ওই রক্তটাকে শেষ করে দিতে হবে।
আপনার কথার ফাঁকে একটু কথা বলে মনে রাখিয়ে, আসলে আমাদেরকে যে আপনাকে যে আক্রমণ করলো, এটা কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টানরা করে নাই।
জি না না,
আমাকেও যে আক্রমণটা আমার বাড়িতে যে হামলা করছে, ওইটা কিন্তু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বা অন্য কোনো ধর্মীরা করে না, এই আমাদের মতো দাড়ি টুপি পরাওয়ালারা এই করছে।
হ্যাঁ হ্যাঁ, তো যুগে যুগে আসলে এরাই কিন্তু এই কাজগুলো করছে। আপনি দেখেন হোসাইন আলাইহিস সালামের যে শাহাদাত, তাকে আসলে কারবালার ময়দানে কারা শহীদ করছে? এখানে কি কোনো হিন্দুরা ছিল, বৌদ্ধ ধর্ম বা খ্রিস্ট ধর্মের লোক ছিল? আপনি দেখবেন ইতিহাস প্রমাণ করে, কিতাবের মধ্যে যে বর্ণনা আছে, প্রায় 22 থেকে 22,500 সৈনিক ছিল ইয়াজিদ বাহিনীর। এই 22,000 সৈনিকের মধ্যে 3 থেকে 3,500 হচ্ছে কোরআনে হাফেজ, মুফতি মাওলানা, বড় টাইটেল পাস করা। এবং হোসাইন আলাইহিস সালাম তাদের দিকে বারবার বলছে যে আপনাদের মধ্যে কি একজন আজকে মুসলমান নেই যে আমি আমার নানাজির যে জুব্বা মোবারক পরে আসছি, অনেকে আপনারা আমাকে ছোটবেলায় কোলে পিঠে করে লালন করছেন, মানুষ করছেন, আমাকে দেখে কি আজকে আপনাদের মমতা হচ্ছে না, মায়া হচ্ছে না? এটা কিন্তু ইমাম হোসাইন আলাইহিস সালাম তাদের উদ্দেশ্যে বলছে। কাদের? ওই নামধারী লেবাসধারী মুসলমান। আজকে দেখবেন যে আল্লাহর অলিগণ কিন্তু তেমন ওই লেবাসধারী মুসলমানদের দ্বারাই তারা নির্যাতিত হচ্ছে। এখন আমরা যদি সত্য উপস্থাপন করি, তাহলে হযরত আমাদের যে মাদ্রাসার মধ্যে, এই যে শীতের মধ্যে আপনি একটু খেয়াল করেন, শিশু বাচ্চা, এই বাচ্চাদের দিয়ে রাস্তায় ভিক্ষাবৃত্তি করাচ্ছে।
একটু চিন্তা করে দেখেন, তাহলে এই ভিক্ষাবৃত্তি কি ইসলামে কখনো সমর্থন করে?
কখনো
আপনি মসজিদে দান বাক্স নিয়ে এই যে কালেকশন করতেছে, কালেকশনের টাকা আসতেছে, বাড়ি বাড়ি থেকে হুজুরের জন্য খাওয়ানো আসতেছে, খাবার আসতেছে, আপনি মসজিদকে বলতেছে আল্লাহ তাআলার ঘর। তাহলে আপনাকে একটা প্রশ্ন করি, মসজিদ আল্লাহর ঘর, তাহলে মসজিদ যদি আল্লাহর ঘর হয়ে থাকে, আপনি সুদখোর, জিনাখোর, ব্যভিচারীর টাকা দিয়ে কি কখনো আল্লাহর ঘর প্রতিষ্ঠা হয়?
না।
তাহলে এই এদের কাছ থেকে আপনি কতটুকু শিক্ষা পাবেন, সমাজ কতটুকু উন্নয়ন হবে? আজকে আমি এখানে আসতে আসতে দেখলাম যে অনেক গার্মেন্টসে আপনি ইতিমধ্যে বেতন হয়ে গেছে, কিছু কিছু গার্মেন্টস আপনার 15 থেকে 20 তারিখের মধ্যে বেতন হয়, বেতন ছাড়ে। তো এই সময় তারা রুমাল নিয়ে, মানে চারজনে চারটা বাচ্চা রুমাল নিয়ে রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করতেছে যে আমাদেরকে কিছু দিয়ে যান। আবার একটা গ্রুপ ওয়াজ মাহফিলের জন্য বাজারে বাজারে কালেকশন করতেছে। তাহলে ইসলামকে আজকে তারা কোথায় নিয়ে গেছে? অথচ আপনি দেখবেন এই সমস্ত মাজারগুলো, এই যে গাজীপুরে আপনি পোড়াবাড়িতে ফসি সাহেবের মাজারকে আপনি শুক্রবারে নামাজ পড়ার পরে বুলডোজার দিয়ে একদম ভেঙে চুরমার করে দিয়ে গেল। তাহলে এদেরকে আপনি কি বলবেন? এরা এই ফসি বাবা কি কারো কাছে টাকা চায়? এখান দিয়ে ঢাকা ময়মনসিংহ রোডে প্রত্যেকটা গাড়ি যায় 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যার যার মনের একদম খুশি মতে এই ফসি বাবার মাজারে দান করে।
হুম,
আজকে তারা বলতেছে যে ওফাত দিবস করা যাবে না, ফাতেহা শরীফ করা যাবে না। তাদের মানে সকল কথা হচ্ছে যে টাকার উৎসগুলো আমার মসজিদে এবং মাদ্রাসায় আসুক, অন্য সকল পথ বন্ধ হয়ে যায়। আপনি দেখবেন এই যে ফসি বাবার মাজার তারা যখন ভাঙলো, এখানে কিন্তু লুটপাট করছে তারা। আপনার দরবার যে ভাঙচুর করছে, আপনার দরবার থেকে আপনি একটা লাইভে বলছিলেন কিন্তু যে আমার মোটর সাইকেলের যে কাগজ এটা নিয়ে গেছে। আপনি আজকে আমাকে বলছেন যে আমার দরবার থেকে চুরি করা পাঞ্জাবি নিয়ে সে শুক্রবারে জুমা পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে সে কেমন মুসলমান? এদের কাছ থেকে আমরা আসলে কি শিখবো? আমাদের সমাজ কি পাবে? তাহলে আপনি একটু চিন্তা করেন, এই যে ভিক্ষাবৃত্তি ইসলামে কি, আপনি তো বড় একজন হাফেজ মাওলানা এবং কারি, আপনি এই যে ইসলামে যে ভিক্ষাবৃত্তি, আজকে ইসলামের নামে যে ভিক্ষাবৃত্তি করতেছে, এটা আপনি কিভাবে দেখছেন?
এটা পুরাই একটা ইসলামের বিপরীত, একটা ইসলামকে হত্যা করার, ইসলামকে ছোট করার, ধর্মকে আর অন্য কোনো ধর্মের জন্য তো দেখি নাই আমরা ভিক্ষা করতে।
জি সত্য,
এটা শুধু ইসলামকে ছোট করার জন্য মূল মানসিকতা, আর মূলত আর ধর্ম ব্যবসায়ীদের ধর্মটাকে চাঙ্গা। এখানে আরেকটা জিনিস বলা যায় জাকির সাহেব, ওই দিন ওই বনানীর মিটিংটাতে তো আপনিও ছিলেন, ওই যে আমাদের ওআইসি সম্মেলনের কি বললো যে এরা এটা আসলে মূলত অভিনয় করে।
হ্যাঁ হ্যাঁ,
এদের টাকা যেমন দাঁড়িয়ে রাখার জন্য যদি এই দেশে 100 কোটি টাকা দেওয়া হয়, এর দোকানের দাঁড়ি নাই, শুধু মানুষকে দাঁড়িয়ে রাখার জন্য যদি 100 কোটি টাকা দেওয়া হয়, তাইলে দেখেন ওদের কোনো ইনকাম নাই, মিল নেই, ফ্যাক্টরি নেই।
<laughs> তাহলে চিন্তা করেন।
একটা মাদ্রাসার মধ্যে 25,000, 10,000, 300, 500, 1,000, 15,000 ছাত্র। তাহলে এরা এই সামান্য 10-5 টাকা দিয়ে চালায়, এই টাকা আসে কোথায় থেকে?